ক্লেমার।
এক বছর ধরে একটা বিয়ে লাগাতে পারলো না, আর নিজেকে খুব বড় ঘটকদার ভাবে।
আমাকে কম ভেবো না, আমার বিয়ের ঘটনা আমি ছিলাম। ঘটকদার হওয়া মুখের কথা লয়, কন্যের যা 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 লাগে সব আমাকে ডিসাইড করতে হয়।
আমার বাবা কিছু দেয় না তোমাকে?
ওই তো একটা দিয়েছে, সারাদিন মারছি।
মানে?
না মানে আমার বিয়েতে তো বাবা একটা এডি করে দিয়েছিল, এইবারে এবার দড়ি দড়ি বেড়াই।
এক মাসের ভেতরে যদি একটা বিয়ে না লাগাতে পারো, আমি তোমাকে লাগাতে দেবো না, টিভিতে খেলা লাগাতে দেবো না তোমাকে, সারাদিন সিরিয়াল দেখবো।
তুই বলতে কি চাইছিস?
আসলে ব্যাপার হলো, তুমি যদি এ মাসে বিয়ে না লাগাতে পারো তাহলে ছেড়ে চলে যাবো তোমাকে।
এখন তো ছেড়ে যাবি। ও আমার ভাতে আর আলোচনা ভালো ভালো লাগবে। দেখ গা, আর ওই পাড়া কেউ বেগুন পাড়া ভাত দেবে নাকি? আমি যদি কথাটা ভুল বলতে থাকি তাহলে মা আমাকে এক চট। তুই আমাকে কি ছাড়বি? যতদিন বিয়ে লাগবো না ততদিন ঘর আইবো না। এই দেখ চললাম। দেখে তো মনে হচ্ছে হ্যান্ডসাম, এখন সিঙ্গেল আছিস। চো চো বিয়ে দিয়ে দেবো, চো চো চো।
হাট বাড়া, আমি বিয়ে করবো না।
কেন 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 করবি না, কেন করবি না? চো চো
হাট বাড়া, আমি দুটো ছেলে বাবা বটে।
চো চো, তোর বিয়ে, চো চো চো।
আমার এখন বিয়ে করার বয়স হয়েছে।
তো বডি তো সালমান খানের মতন, তো বডি দেখে আমার জোয়ার। একা কত বডি দেখবি? চো বিয়ে দিয়ে দেবো বউকে বডি দেখা। হ্যাঁ বাড়া, আমার বাবার তো দুদিন আগে বিয়ে হলো। মানে আমার বাবার দুদিন আগে বিয়ে হলো। তের মারা কে মনে হচ্ছে বিয়ে করার নাম গন্ধ নাই। আমার মনে হয় আজ ঘর ঢোকার ওই একজন আসছে। দাঁড়াও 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 দাঁড়াও,
কি হলো?
সকাল সকাল কোথায় চললে?
আর বললো না, আমার ছেলে আধার কার্ডে নাম ভুল আছে, ওটাই সংশোধন করতে চাইলাম।
তুমি তো একটা বড় ভুল গেলে ঘুরিয়ে বেড়াচ্ছ।
হে ধ্যান আছে, তুই বলতে কি চাইছিস?
তোর রাটা কাজে ভুল আছে বলে তুই নাম ঠিক করেছিলি, তোর পেছনে তো একটা ভুল হয়েছে সেটা দেখছি না ভাঙাচোদা। তোমার ছেলের যে বিয়ে হয় না ওইটা ভুল নয়, ওইটাই সবচেয়ে বড় ভুল।
বলতে কি চাইছো?
তোমার ছেলে বিয়ে দেবে তা তোমার বাপ বেটারই তো আনন্দ, আমার কি? ওইটা বলার মালিক আমি বলে দিলাম।
এরকম আনন্দ আমার চাই না।
দেখো আর আমি কি জানবো, ছেলে খুশি তুই বাবা খুশি।
এইরকম খুশি আমি পাবো কোথায়? কে লাগায়
তোমাকে টেনশন করতে হবে না, তোমার ছেলে মেয়ের সন্তান আমি দেবো।
তাই নাকি?
হ্যাঁ
তুই চাপ ধ্যান আছে তুই।
এই দিন বিকালে কিন্তু বর করছিলাম,
তুমি লাগাইতে পারো না তো আমি কি করবো?
বাপের উপরে মুখ দিচ্ছে, বিয়ে করতে মানে গান মারা গেল।
বাবা বিয়ে করবো, বাবা বাবা বিয়ে করবো।
তো আর একবার সাইকেল চালাই। বেশ হয়ে গেল নাম।
দুই বাপ বেটা ছাড়া মা মনে। তোমরা দুজন তারা বাড়িতে কাছে নিয়ে দেখাচ্ছি। কে আছো? কে আছো গো বাড়িতে? বাড়িতে আছো?
তো আবার কি গান মারাতে এলে? এরকম তো 10-12 জনকে নিয়ে এসেছিলি, সিঙ্গারা আর মিষ্টি খেয়ে চলে গেল, কিছু তো কাজের হলো না।
না না, এবার ভালো জিনিস পছন্দ হয়ে যাবে।
এবার যদি পছন্দ না হয় মেরে গাঁড় ভেঙে দেবো।
না না, এবার তোমার পছন্দ হবেই, ওদেরকে নিয়ে আসছি, এটি থাকো। মেয়ের বাবা কয় গো?
তুমি তো বসে বললে, আমি কোথায় বসবো এবার? যাও গিয়ে চেয়ারটা নিয়ে এসো।
তোমার বাড়ি এসে আমি চেয়ার লাগবো?
10 বার তো আমিই নিয়ে এলাম, এবার তুমি শেষবারের মতো নিয়ে এসো।
এটাই শেষ মানে তুমি বলতে কি চাইছো?
10 বারের মতন তো চেয়ারটা আমি নিয়ে এলাম, এবার তুমি নিয়ে এসে দেখো কি হয়।
এই শেষবারের মতন তোমাকে চেয়ারটা এনে দিচ্ছি।
শালা মধুমুখে এটা চেয়ার।
তোমার বাড়িতে চেয়ার মার কিছুই তো পেলাম না, সেই টিমটাই তুলে এলাম।
ঠিক আছে, এটাই বসি। কেমন আছো?
বসে আছে
এই পাড়া তুমি কি করো?
ক্রিকেট খেলি,
ভালো তো, তাহলে একটা সাধারণ জ্ঞান জিজ্ঞাসা করি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
তাহলে বলো তো কোন কাঠ দিয়ে ব্যাট তৈরি হয়?
পেঁপের কাঠ
না নেই বলা ব্যাংক মশাই, ব্যাংক কোথা?
মানে
কি হোল কুটকুটে বাবা, আমি বসে রস যায় নাই।
বেশ বেশ, এবার মিষ্টি মুখটা করা হোক।
কি সাজিয়ে রেখেছে। নাও
মিষ্টি কয়
একটু মিষ্টি, একটু মিষ্টি। আমি বেশি খাবো না, আমার সুগার আছে।
চলো আমার নতুন বাড়িতে।
ভাই মশাই, বাড়িটা কেমন হচ্ছে, নতুন বাড়ি?
ভালোর মতন।
আপনি বলতে কি চাইছেন?
আমি বলতে চাইছি নাচে হয়তো
না মানে কি বললেন, কি বলেন?
ওই চলো তো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো।
ভাই মশাই আসুন আসুন, এখানে বসুন, এখানে বসুন।
দেখেন, আমরা দুই বাপ বেড়া একটা সাইকেলে ঘুরে বেড়াই।
তাতে আমার কি?
আপনার মেয়ে কিসে ঘুরবে? আমরা দুই বাপ বেড়া একটা সাইকেলে তো ঘুরে বেড়াই।
তা তো বটে।
কিন্তু দেন কিছু দিন।
আপনি মাঝে শুধু ব্যানকে খেয়ে টানছেন।
বলছে একটা কেটিএম তো দেন।
কেটিএম? বেশ তাই দেবো, আমাকে কম ভেবো না।
আমাদের কিছু লাগবে না, আমরা দুই বাপ বেড়া তো মাঠে ঘাটে শুয়ে থাকি, তাহলে আপনার মেয়ে কোথায় শুবে? একটা বাড়ি দিলেন।
বেশ ঠিক আছে, তাই দেবো।
আমাদের কিছু লাগবে না, ধরেন আপনার মেয়েকে একটু সোনা দানা দিলেন কিছু, আপনার বিটি পড়বে, আমরা দুই বাপ বেটা কি থরি না পড়ব? সেই জন্য 30-40 ভরি সোনাই দিলেন, তাহলে কিছু টাকাই দিলেন। আপনার মেয়ে যদি কিছু খাবার ইচ্ছা হয় সেই টাকা দিয়েই খাবে, আমাদের কিছু লাগবে না।
হ্যাঁ তাই দেবো।
বাবা, তাহলে আমার মেয়েটাকে দেখে আসি একবার।
তাহলে বেশি কিছু করবি না। ঢ্যাম না যদি ছেলে আমার।
নেবো না, 40টা বরযাত্রী নেবো, 100 সিটের প্যান্ডে থাকবে, গ্রামের লোককে গাঁড় ফাটিয়ে খাবো।
বাবা, আমি বিয়ে করব না।
কেন কেন কেন?
বাবা, আমি বিয়ে করব না। 60 বছরকে বুড়ি, সব চুল সব পেকে গেছে।
8 বছরের বুড়ি
ছেলের লাগবে কেটিএম গাড়ি, তোর বাপের লাগবে ডালান বাড়ি, সোনা লাগবে 40 ভরি। বুড়ি পাবি না ছুরি পাবি?
বিয়ে করতে মানে ঘর।
বিয়ে করবো না, গান মারা গা।
এই তুই আবার কোথায় চললি?
গানে মারা গা।